আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
বাংলাদেশের জাতীয় কবির রাষ্ট্রীয় স্বীকৃতি পেলেন কাজী নজরুল ইসলাম। ট্রাম্প ইউক্রেন যুদ্ধ শেষ করতে ইচ্ছুক এবং সক্ষম বলছেন জেলেনস্কি। চীন যুক্তরাষ্ট্র পাল্টাপাল্টি সাইবার হামলায় জড়াচ্ছে। তাইওয়ানে অস্ত্র বিক্রি ৪৫ মার্কিন প্রতিষ্ঠানের উপর চীনের নিষেধাজ্ঞা। এবং সর্বশেষ থাকছে বাংলাদেশি পণ্য বয়কটের ডাক দিলীপ ঘোষের। বাংলাদেশি পণ্য বয়কটের ডাক দিয়েছে দিলীপ ঘোষ। ভারতের এই দিলীপ ঘোষ অর্থাৎ বিজেপি এর এই এমপি, সে বাংলাদেশি পণ্য বয়কটের জন্য বলছে। কিন্তু বাংলাদেশি পণ্য বয়কট করলে বাংলাদেশের কি খুব বেশি একটা ক্ষতি হবে? বাংলাদেশের কি খুব পণ্য এই ভারতের মতো দেশে যায়? বাংলাদেশি পণ্য বয়কট করলে কিছুই হবে না, কারণ বাংলাদেশের অধিকাংশ পণ্য ইউরোপ ও আফ্রিকান কান্ট্রিগুলোতে বেশি যায়। পার্শ্ববর্তী দেশ ভারতে খুব কম পণ্যই বাংলাদেশ থেকে রপ্তানি হয়ে থাকে। সেক্ষেত্রে বাংলাদেশে কোনো ইফেক্টই পড়বে না। কিন্তু বাংলাদেশ যদি ভারতীয় পণ্য সব বয়কট করা শুরু করে তাহলে ভারতকে অনেকটা খালি হাতে ঘুরে বেড়াতে হবে, যার প্রমাণ কিছুদিন আগে পাওয়া গিয়েছিল। যখনই তারা বাংলাদেশের রুগী নিবে না বলে বলছিল, বর্ডার বন্ধ করছিল, তখনই তাদের হাসপাতালগুলোতে কান্না পড়ে গেছিল, কারণ তাদের কোনো রুগী আর হচ্ছিল না। তারা মূলত নির্ভর করেই বেঁচে থাকে বাংলাদেশের উপর, বাংলাদেশি মানুষের উপর। এছাড়াও বাংলাদেশে তাদের পণ্য বন্ধ হওয়াতে অনেক ব্যবসায়ী তারা কান্না করেছে, সেটা সারা মিডিয়া দেখেছে। তারা চায় যেভাবে হোক তাদের ব্যবসা বাণিজ্য পুনরায় চালু হোক এবং বাংলাদেশের সঙ্গে তাদের যোগাযোগ বৃদ্ধি পাক এবং বাংলাদেশের বর্ডার যেন উন্মুক্ত করে দেওয়া হয়। কিন্তু ক্ষতিটা কি ভারতের হচ্ছে নাকি বাংলাদেশের? বাংলাদেশ ভালো করেই জানে যে বাংলাদেশের রপ্তানি উল্লেখযোগ্য পরিমাণ ভারতে যায় না, যেটা না ভারত থেকে বাংলাদেশে আসে। সুতরাং বাংলাদেশি মানুষ যদি ভারতের পণ্য বয়কট করা শুরু করে সেক্ষেত্রে ভারতের কী অবস্থা হবে সেটা আগে তাদের ভেবে দেখা উচিত। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও বাংলাদেশি পণ্য বয়কটের ডাক নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
বাংলাদেশের জাতীয় কবির রাষ্ট্রীয় স্বীকৃতি পেলেন কাজী নজরুল ইসলাম। অবশেষে বাংলাদেশের জাতীয় কবির রাষ্ট্রীয় স্বীকৃতি পেলেন কাজী নজরুল ইসলাম। ১৯৭২ সালের ৪ মে বাংলাদেশে আসার তারিখ থেকে তাকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করে গেজেট প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আতাউর রহমান স্বাক্ষরিত এক গেজেট প্রজ্ঞাপনে বলা হয়, গত ডিসেম্বরে উপদেষ্টা পরিষদের এক সভায় অনুমোদিত প্রস্তাব অনুযায়ী কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয়েছে এবং এটি সকলের অবগতির জন্য গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। এর আগে গত ৫ই ডিসেম্বর অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় কবি কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণা করে গেজেট প্রজ্ঞাপন প্রকাশের প্রস্তাব অনুমোদন করা হয়। কবি কাজী নজরুল ইসলামের জাতীয় কবির মর্যাদার বিষয়টি ইতোমধ্যে প্রতিষ্ঠিত সত্য এবং রাষ্ট্রীয় পর্যায়েও স্বীকৃত। বাংলাদেশের জনগণ তাকে তার ঢাকায় আগমনের তারিখ থেকে জাতীয় কবি ঘোষণা করে সরকারি প্রজ্ঞাপন এর প্রত্যাশা করে আসছিল। উপদেষ্টা পরিষদ এই প্রত্যাশা অনুযায়ী এই প্রস্তাব অনুমোদন করে। কবি কাজী নজরুল ইসলামকে ১৯৭২ সালের ২৪শে মে কলকাতা থেকে সরকারি উদ্যোগে সপরিবারে ঢাকায় আনা হয় এবং তার বসবাসের জন্য ধানমন্ডির ২৮ নম্বর পুরাতন সড়কের ৩৩০/বি বাড়িটি বরাদ্দ প্রদান করা হয়। এরপর ১৯৭৬ সালে জানুয়ারি বাংলাদেশ সরকার কবিকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করে। একই বছরে ২১শে ফেব্রুয়ারি তাকে একুশে পদকে ভূষিত করা হয়। একুশে পদক বাংলাদেশের দ্বিতীয় বেসামরিক সম্মানসূচক পদক হিসাবে বিবেচিত হয়ে থাকে। ১৯৭৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বাংলা সাহিত্য এবং সংস্কৃতিতে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ অন্যান্য ব্যক্তিবর্গের সঙ্গে কাজী নজরুল ইসলামকে সম্মানসূচক ডি লিট উপাধি প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করে। ১৯৭৪ সালের ৯ ডিসেম্বর বিশ্ববিদ্যালয় ছাত্র শিক্ষক মিলনায়তনে এক সমাবর্তন উৎসবে এই উপাধি প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অসুস্থতার জন্য নজরুলকে এই উৎসবে আনা সম্ভব হয়নি। পরবর্তীকালে ১৯৭৫ সালের ২৫শে জানুয়ারি তারিখে বঙ্গভবনে একটি বিশেষ অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর তৎকালীন রাষ্ট্রপতি মোহাম্মদুল্লাহ নজরুলকে ডিলিট উপাধিতে ভূষিত করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক আব্দুল মতিন চৌধুরী নজরুলের উদ্দেশ্যে একটি মানপত্র পাঠ করেন। কবি নজরুল ১৯৭৬ সালের ২৯শে আগস্ট ইন্তেকাল করেন। নজরুল তার একটি গানে লিখেছেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। এই ইচ্ছার প্রতি সম্মান জানিয়ে কবিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়। পরবর্তীকালে তাকে জাতীয় কবি হিসাবে সম্বোধন করে কবি নজরুল ইনস্টিটিউট আইন ২০১৮ জারি করা হয়।
1929 সালের 10ই ডিসেম্বর অবিভক্ত ভারতের কলকাতার এলবার্ট হল সমগ্র বাঙালি জাতির পক্ষ থেকে কবি কাজী নজরুল ইসলামকে জাতীয় কাণ্ডারি এবং জাতীয় কবি হিসাবে স্বীকৃতি প্রদান করা হয়। ওই অনুষ্ঠানে বরেণ্য ব্যক্তিত্বের মধ্যে উপস্থিত ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়, এস ওয়াজেদ আলী, দীনেশচন্দ্র দাস সহ বহু মানুষই। এরপর বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও স্বাধীন বাংলাদেশে কবির জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে প্রদত্ত বাণীতে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও প্রধান উপদেষ্টাগণও কবিকে জাতীয় কবি হিসাবে আখ্যায়িত করেন। কিন্তু সর্বক্ষেত্রে বাংলাদেশের জাতীয় কবি হিসাবে স্বীকৃতি হলেও কবি কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসাবে ঘোষণা করে ইতোপূর্বে সরকারিভাবে কোনো গেজেট প্রজ্ঞাপন জারি করা হয়নি। ট্রাম্প ইউক্রেন যুদ্ধ শেষ করতে ইচ্ছুক এবং সক্ষম বলছে Zelensky. Ukraine president Volodymyr Zelensky বলেছেন, আমার কোনো সংশয় নেই যে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে ইচ্ছুক এবং সক্ষম। বুধবার জাতির উদ্দেশ্যে দেওয়া নববর্ষ ভাষণে তিনি একথা বলেছেন। জেলেনস্কি বলেন, আমেরিকার নতুন প্রেসিডেন্ট শান্তি অর্জন এবং পুতিনের আগ্রাসনের অবসান ঘটাতে ইচ্ছুক এবং সক্ষম। এ ব্যাপারে আমার কোনো সংশয় নেই। তিনি ভালোভাবেই জানেন দ্বিতীয়টি ছাড়া প্রথমটি অসম্ভব, কারণ এটি একটি রাস্তার লড়াই নয় যেখানে আপনাকে উভয় পক্ষকে শান্ত করতে হবে। এই যুদ্ধে ইউক্রেন একা নয় উল্লেখ করে জেলেনস্কি তার অংশীদারদের ধন্যবাদ জানান। ইউক্রেনীয় প্রেসিডেন্ট বিশেষভাবে তার দেশের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের দিকেই ইঙ্গিত করেছেন। তিনি বলছেন, আমি বিশ্বাস করি যুদ্ধের মতো শান্তি প্রতিষ্ঠার সময়ও মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের পাশে দাঁড়াবে। এদিকে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট Joe Biden এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে তার কথোপকথনের কথা স্মরণ করেছে জেলেনস্কি। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ সহ বিশ্ব নেতারা স্বীকার করেছেন ইউক্রেন যুদ্ধে রাশিয়া জয়ী হবে না। জেলেনস্কি বলেন, আমি বিশ্বাস করি ইউক্রেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র একটি ন্যায়সঙ্গত শান্তিতে রাশিয়াকে বাধ্য করতে প্রয়োজনীয় শক্তি প্রয়োগ করতে সক্ষম হবে। তিনি বলেন, আমি সহ সকল ইউক্রেনীয়দের অবশ্যই নিজের দেশের জন্য প্রতিনিয়ত লড়াই করতে হবে, কারণ আমরা যদি যুদ্ধক্ষেত্রে ভালো করি তবে আলোচনার টেবিলে আমাদের প্রতি সকলের সম্মান থাকবে। তিনি আরও বলেন, আমি 2025 সাল নিয়ে আশাবাদী। এই বছরটি আমাদের জন্য শুভ হতে পারে। আমরা জানি কেউই আমাদেরকে শান্তি উপহার হিসাবে দেবে না, তবে আমরা রাশিয়াকে থামাতে এবং যুদ্ধ শেষ করতে সব কিছু করব। এটা আমাদের প্রত্যেকেরই একান্ত চাওয়া।
চীন যুক্তরাষ্ট্র পাল্টাপাল্টি সাইবার হামলায় জড়াচ্ছে। বিশ্বজুড়ে সাইবার হামলার ঘটনা বাড়ছে। German Institute for International and Security Affairs অনুসারে ডিজিটাল প্রযুক্তি বিকাশের সঙ্গে বিশ্বব্যাপী সাইবার হামলা বাড়ছে। 2014 সালে সাইবার আক্রমণের ঘটনা ছিল মাত্র 107টি, তা 2023 সালে এসে 723টিতে দাঁড়িয়েছে। এর মধ্যে পাল্টাপাল্টি সাইবার লড়াইয়ে জড়িয়ে পড়েছে চীন ও যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যে হামলার ঘটনাও বাড়ছে। চীনের রাষ্ট্রীয় মদতপুষ্ট একটি হ্যাকার গোষ্ঠী যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের সিস্টেম হ্যাক করেছে বলে গত সোমবার অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা দাবি করেছে, এতে গোপনীয় নথি হাতিয়ে নেওয়া হয়েছে। অবশ্য বেইজিং একে ভিত্তিহীন অভিযোগ বলে দাবি করেছে। এর আগে বেইজিংয়ের পক্ষ থেকে ওয়াশিংটনের বিরুদ্ধে চীনা প্রযুক্তি প্রতিষ্ঠানে দুটি বড় সাইবার হামলার অভিযোগ করা হয়। সাইবার যুদ্ধ নিয়ে দুই দেশের পাল্টাপাল্টি অভিযোগের মুখে দুই দেশের এই বিষয়ে সাইবার হামলা বেড়ে যাওয়ার আশঙ্কা করছে বিশ্লেষকরা। মার্কিন অর্থ মন্ত্রণালয় আইন প্রণেতাদের কাছে পাঠানো চিঠিতে বলছে, চীনভিত্তিক ওই হ্যাকার গোষ্ঠী বাইরের পরিষেবা প্রদানকারীদের ব্যবহার করে মন্ত্রণালয়ের সিস্টেম হ্যাক করতে সক্ষম হয়েছে। সাইবার সিকিউরিটি ও ইনফ্রাস্ট্রাকচার সিকিউরিটি সংস্থা এবং বাইরের ফরেনসিক তদন্তকারীরা এই ঘটনায় সার্বিক প্রভাব খতিয়ে দেখতে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI এর সঙ্গে কাজ করছে। অভিযোগ অস্বীকার করে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বেইজিং সব ধরনের হ্যাকারদের হামলাকে নিন্দা করে। যুক্তরাষ্ট্র কয়েক বছর ধরে চীনের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আনলেও বেইজিং এখন ওয়াশিংটনের বিরুদ্ধে তাদের গুরুত্বপূর্ণ সাইবার অবকাঠামোয় হামলার অভিযোগ আনছে। এর আগে 2022 সালে চীনে বড় ধরনের সাইবার আক্রমণ ঘটে। বিশেষজ্ঞরা দুই দেশের পাল্টাপাল্টি সাইবার হামলা ঠেকাতে এ নিয়ে চুক্তি করার পরামর্শ দিচ্ছেন। তাইওয়ানে অস্ত্র বিক্রি, ৪৫ মার্কিন প্রতিষ্ঠানের উপর চীনের নিষেধাজ্ঞা। তাইওয়ানে অস্ত্র বিক্রির অভিযোগে মার্কিন প্রতিরক্ষা খাতের অন্যতম বড় প্রতিষ্ঠান লকহিড মার্টিন, বয়িং ডিফেন্স এবং জেনারেল ডায়নামিক্সের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। বৃহস্পতিবার চীনের বাণিজ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। ফরাসি বার্তা সংস্থা AFP এর খবরে বিষয়টি জানা গেছে। চীনের পক্ষ থেকে বলা হয়েছে, এই প্রতিষ্ঠানগুলোকে অবিশ্বস্ত প্রতিষ্ঠানের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে চীনে আমদানি ও রপ্তানি কার্যক্রম এবং বিনিয়োগে স্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। একই সঙ্গে এইসব প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তাদের চীনে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, তাইওয়ানে অস্ত্র বিক্রিতে সম্পৃক্ত থাকার কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর আগে গত সপ্তাহে ৭টি মার্কিন প্রতিষ্ঠানের উপর একই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হয়। চীন জানায়, এ পর্যন্ত ১৭টি প্রতিষ্ঠান নিষিদ্ধ এবং ২৮টি প্রতিষ্ঠানকে রপ্তানি নিয়ন্ত্রণ তালিকায় অন্তর্ভুক্ত করে মোট ৪৫টি মার্কিন প্রতিষ্ঠানের উপর বিভিন্ন মাত্রায় নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।
তাইওয়ান ইস্যু নিয়ে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘদিন ধরে উত্তেজনা চলছে। বেইজিং তাইওয়ানকে নিজেদের অংশ হিসাবে দাবি করে আসছে। তবে তাইওয়ান নিজেকে স্বাধীন রাষ্ট্র হিসাবে বিবেচনা করে। চীন কখনোই শক্তি প্রয়োগ করে তাইওয়ান দখল করার সম্ভাবনা উড়িয়ে দেয়নি। যুক্তরাষ্ট্র তাইওয়ানকে তাদের প্রধান সামরিক মিত্র হিসাবে বিবেচনা করে এবং অস্ত্র সরবরাহে সবচেয়ে বড় যোগানদাতা। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট Joe Biden তাইওয়ানের জন্য $517 মিলিয়ন সামরিক সহায়তা অনুমোদন করেছেন। চীনের মতে তাইওয়ানে অস্ত্র বিক্রি দেশটির সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করছে। একই সঙ্গে এটি চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ। তাইওয়ানের গণতান্ত্রিক প্রেসিডেন্ট লাই চিংতে এর ক্ষমতায় আসার পর থেকে চীন 3 দফা বড় ধরনের সামরিক মহড়া পরিচালনা করেছে। চীন আরও জানিয়েছে, নিষিদ্ধ তালিকায় থাকা প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে রপ্তানি নিয়ন্ত্রণ ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ করে দ্বৈত ব্যবহারযোগ্য পণ্য বা প্রযুক্তি সরবরাহ নিষিদ্ধ করে জাতীয় নিরাপত্তা রক্ষার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বাংলাদেশি পণ্য বয়কটের ডাক দিলীপ ঘোষের। ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এর সাবেক সভাপতি এবং সংসদ সদস্য দিলীপ ঘোষ বাংলাদেশি পণ্য বয়কটের ডাক দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গত মঙ্গলবার বিজেপি নেতার অফিসিয়াল পেজ থেকে এই বয়কটের ডাক দিয়ে পোস্ট করা হয়েছে। তিনি লিখেছেন, আমাদের দেশে বাংলাদেশি পণ্য বিক্রি করে সেই টাকা দিয়ে ভারত বিরোধী কাজ করবে বাংলাদেশ, তাই বাংলাদেশের এই পণ্য কেনা বন্ধ করুন। পোস্টের সঙ্গে বাংলাদেশি পণ্যের কিছু ছবিও জুড়ে দিয়েছেন তিনি। এর আগে বাংলাদেশে একাধিকবার ভারতের পণ্য বয়কটের ডাক দেওয়া হয়। দিলীপ ঘোষ এই পোস্ট করার পরপরই অনেকেই মন্তব্য করেছেন। একজন লিখেছেন, বাংলাদেশি পণ্য যে বিক্রি করবে সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করতে হবে। দ্বিতীয়জন লিখেছেন, বাংলাদেশের আছেটা কি যে বয়কট করব, ওরাই আমাদের জিনিস ইউজ করে। আরও একজন লিখেছে, এগুলো বাংলাদেশের প্রোডাক্ট জানার পরে আর কিনি না।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।